আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি সবার নতুন বছরটা ভালো কাটবে। তো এই যে আমার নতুন বছরের প্রথম দিনের সকালের কাজকর্ম, ঘুম থেকে উঠে বাবুর খিচুড়ি বসাইছি, গরু মাংস ভিজাইছি, বুটের ডাল দিয়ে রান্না করব। হাসান হোসেনের বাবা বলছে, তাই অনেক দিন ধরে বলছে, তো আজকে রান্না করব। আদা রসুন ব্লেন্ড করা লাগবে, এগুলো ফ্রোজেন ছিল। আমার মতো কে কে হচ্ছে আস্ত রসুন এবং আদা কেটে ফ্রোজেন করে রাখো। আমার মনে হয় যে এভাবে করে রাখলে অল্প অল্প নিয়ে যখন যা প্রয়োজন ব্লেন্ড করে রান্না করলে মানে তাজা একটা ফ্লেভার আসে, আর না হলে একসাথে ব্লেন্ডার করে রাখলে ঝাঁজটা চলে যায়। আর এই যে এক গাদা থালা বাসন, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই যে সকাল সকাল আমার রান্নাঘরের সামনের ভিউ, এটা দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। আমি যখন রান্না করি মাঝে মধ্যে এই গাছগুলোর দিকে এক নজরে চেয়ে থাকি, মানে ভালো লাগে, প্রশান্তির জায়গা আর কি। গাছপালা যেখানে প্রশান্তি সেখানে। আর এই যে হাসান হোসেনের জন্য একটা আপেল ভিজিয়ে রাখছি, ওদেরকে ছিলে কেটে পিস পিস করে দিব, ওরা খাবে, ওদের পছন্দ আপেল।